আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের মধ্যে টক দই দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন, খেতে হবে দারুণ মজার। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। চিনি যখন গলতে শুরু হবে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। চিনি গলে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে একদম তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিনি গলে যখন হালকা এরকম কালার হবে সাথে সাথে চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা মোল্ড নিয়েছে, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যে জমে যাবে, তখন ভালোভাবে সেট হবে না। এখন আমি মোল্ড ধরে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে আমি ছড়িয়ে দিলাম। এখন আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে, সময় কম লাগবে। আর এখানে নিয়েছি টক দই, দেড় কাপ টক দই ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারবেন। এখন ভালো করে ফেটিয়ে নেব। দইয়ের পানি থাকা যাবে না, ভালো করে পানি ঝরিয়ে তারপরে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারবেন। ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। তারপরে লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। এখন আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ডিমের লাঞ্চ থাকে অনেক সময়, ছেঁকে নিলেই বেশি ভালো হবে। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিচ্ছি। যে কোনো ছোটো ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। এখন আমি পানির ভাপে দিব, এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে মোল্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি জাল করব পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর ফিরে আসলাম।
এখন আমি ফয়েল পেপার খুলে চেক করে দেখব হয়েছে কিনা। কাঠি যখন দেখবেন ক্লিনভাবে বের হয়েছে তখন বুঝতে হবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম আর দই দিয়ে ভীষণ মজার পুডিং। এভাবে বানিয়ে দেখবেন এতটাই সুস্বাদু হবে ভাবতেও পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। খুবই টেস্টি হয় আর খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।